রাঙ্গামাটি ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই একলব্য আর রাঙা অদিতিকে নিয়ে বাড়ি ফিরে আসে। তখন একলব্যের মা ছুটে এসে জিজ্ঞেস করে অদিতি ঠিক আছে কিনা এবং খেয়াল করে দেখে একলব্য আর রাঙা তাকে ধরে রেখেছে। অদিতির মা অবাক হয়ে প্রশ্ন করে, কি হয়েছে, তোরা ওকে ধরে রেখেছিস কেন? অদিতি তুই কোথায় ছিলি, নেশা করেছিস নাকি? কিন্তু অদিতি কোনো উত্তর দেয় না। তখন একলব্য মায়ের সামনে দাঁড়িয়ে বলে, অদিতির কোনো দোষ নেই, এক বদমাইশ ছেলে ওর সাথে অসভ্যতা করার চেষ্টা করেছিল, তাই আমরা ওকে ধরে এনেছি। অদিতির মা নিচে এসে জানতে চাইলে একলব্যের মা তাকে থামিয়ে দেয় এবং বলে, শরীর খারাপ অবস্থায় তোমার নামা উচিত হয়নি, অদিতি এসে গেছে, আমি সামলে নেব। কিন্তু অদিতির মা অদিতির কাছে গিয়ে মদের গন্ধ পায় এবং ক্ষোভে তাকে মারতে শুরু করে। তখন রাঙা গিয়ে তাকে আটকায়। ঠিক তখন আহিরি এসে বলে, দেখে তো মনে হচ্ছে অদিতি পার্টি করে এসেছে। ময়না সঙ্গে সঙ্গে যোগ করে বলে, মা তুমি আর কি করবে, যা দেখার তা সবাই দেখে ফেলেছে। বাড়ির মেয়ে নেশা করে গাড়ি থেকে দাদা আর বৌদি ধরে নামাচ্ছে, পাড়ার মানুষজন সব জেনে গেছে, কাল সকালেই চারিদিকে গুঞ্জন ছড়িয়ে পড়বে। এসব শুনে অসুস্থ শরীর নিয়ে অদিতির মা আরও ভেঙে পড়ে। ময়না আবার বিদ্রুপ করে বলে, এই মেয়েকে এখন কে বিয়ে করবে? কিছুদিন আগে দাদার নেশার ভিডিও ভাইরাল হলো, আর আজ ছোট বোনের এই অবস্থা। তখন রাঙা প্রতিবাদ করে বলে, বাড়ির মেয়েকে অসম্মানের হাত থেকে বাঁচানোর চেষ্টা করেছি, নিজের পকেট ভরার জন্য বাড়ি বেচিনি। বৃন্দা সন্দেহ প্রকাশ করে বলে, অদিতি ড্রাগস নিয়েছে কিনা? ময়নার সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে সমর্থন করে। একলব্য তখন চিৎকার করে বলে, অনেক হয়েছে, তোমরা সবাই যে যার ঘরে ছিলে, নিচে নেমে শুধু খোঁচা দেওয়ার জন্য এসেছ? একলব্যের মা তখন সবাইকে থামিয়ে দেয় এবং বলে, আর কোনো কথা হবে না, তোমরা সবাই নিজেদের ঘরে ফিরে যাও। আহিরি কথা বলতে চাইলে একলব্যের মা তাকে কড়া ভাষায় বলে, তুমি বাইরের লোক হয়ে এই বাড়ির ব্যাপারে নাক গলিও না। আহিরি প্রতিবাদ করে জানায় সেই বাড়ির লোকই বটে। তখন রাঙা ক্ষোভে বলে, যখন তুমি এই বাড়িতে এসেছিলে তখন কাঁদো কাঁদো মুখে এসেছিলে, এখন বুঝলাম সবই ছিল অভিনয়, আর সত্যি বলতে চাইলে সব ফাঁস হয়ে যাবে। এমনকি বড় বৌদিকে উদ্দেশ্য করে বলে, ডাক্তারকে রাস্তায় কে আটকে ছিল সেটাও বেরিয়ে আসবে, আর তোর গর্ভে আদৌ সন্তান ছিল কিনা সেটাও প্রমাণ করা সম্ভব। বৃন্দা তখন মিথ্যে কান্না শুরু করে, কিন্তু রাঙা তাকে কড়া ভাষায় থামিয়ে দেয়। অবশেষে রাঙা তার শাশুড়িকে আশ্বস্ত করে বলে, ছোট দিদিভাই কোনো দোষ করেনি, দুটো খারাপ ছেলে তাকে জোর করে ভুলভাল জিনিস খাইয়ে অসভ্যতা করতে চেয়েছিল। অদিতির মা তখন অবিশ্বাস নিয়ে জিজ্ঞেস করে, এটা সত্যি তো? রাঙা দৃঢ়ভাবে বলে, হ্যাঁ, একদম সত্যি। তারপর সে অদিতিকে নিয়ে ওপরে চলে যায়। এদিকে আহিরি রাগে বলে, আমাকে অপমান করলে আমাকে এই বাড়িতে এনেছিলে কেন? ভুলে যেও না আমার জীবনের অর্ধেক অধিকার আমার। আমি দয়া করে সেটা রাঙাকে ছেড়ে দিয়েছি, তুমি সেটা মনে রেখো। এরপর একে একে সবাই সেখান থেকে চলে যায়। একলব্যের মা সত্যজিতের কাছে গিয়ে ক্ষমা চায়। তখন সত্যজিৎ বলে, আমি সব বুঝতে পেরেছি মাসিমা, আমি যদি কিছু বলতে পারি তবে অদিতির দায়িত্ব নিতে চাই, আর হয়তো অদিতি আমাকে পছন্দও করে। পিছন থেকে বৃন্দা আর ময়না একথা শুনে অবাক হয়। তখন রাঙা খুশি হয়ে জানায়, হ্যাঁ, অদিতি সত্যি সত্যজিৎকে পছন্দ করে, এটা কেবল আমি আর দিদিভাই জানতাম। অদিতির মা বলে, আমার কোনো অমত নেই, তবে আমি দাদা বৌদির মতো অনুমতি দেওয়ার ক্ষমতা রাখি না। একলব্যের মা খুশি হয়ে জানায়, এরকম পাত্র পাওয়া ভাগ্যের ব্যাপার।
কিন্তু বৃন্দা আর ময়না ঈর্ষায় জ্বলে ওঠে। তারা ভাবে যদি অদিতি সত্যজিৎকে বিয়ে করে তাহলে তাদের সব অপকর্ম ফাঁস হয়ে যাবে আর রাঙার প্রভাব আরও বাড়বে। তাই তারা চক্রান্ত শুরু করে কিভাবে এই বিয়ে আটকানো যায়। অন্যদিকে রাঙা খুব খুশি হয় এবং একলব্যের সামনে নাচতে নাচতে আনন্দ প্রকাশ করে।